আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস এ মোহাম্মদ নাদিম আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে রেডিমেড টুপিস থাকবে সিল্কি ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে ক্লিয়ারিং সেলে দিয়ে দেবো প্রত্যেকটারই সাইজ রয়েছে কিছু সংখ্যক কালেকশান এসেছে এটা হচ্ছে দেখুন এটা অফার ক্রিম কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি এগুলো প্রত্যেকটাই হচ্ছে টু পিসের সেট থাকবে আপনাদের জন্য টু পিস কালেকশন থাকবে সাইজগুলো থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত থাকবে এগুলো কিছু সংখ্যক আমাদের কাছে কালেকশান আছে তো যার যেটা ভালো লাগবে আমি আশা করি যে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন দেরি করলেই আপনাদের প্রোডাক্টগুলো মিস্টেক করে ফেলতে পারে দেখুন প্রত্যেকটা সিল্কি ফেব্রিক্সের মধ্যে থাকবে স্লিভসের অংশটা একটু দেখাই দিই আপনাদেরকে এই যে দেখুন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে স্লিভসের অংশটা আমরা পেয়ে যাচ্ছি সালোয়ারটা ফ্রি সাইজের মধ্যে থাকবে এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে সালোয়ারটা অনেক সুন্দর করে কিন্তু প্রিন্ট করা এই যে দেখুন বা চমৎকার ফি সাইজের মধ্যে কিন্তু আমরা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছি এগুলো ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি প্রত্যেক একটি করে স্ক্রিনশট নেবেন স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন দেখুন এটার প্রাইসও দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা প্রত্যেকটাই টু পিস আমাদের প্রত্যেকের বিরুদ্ধে ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দ প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন এই যে এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে চমৎকার একটা প্রিন্ট করা ছয়শো পঞ্চাশ টাকা বা এটা প্রিন্টটা কিন্তু দারুণ আছে এই যে দেখুন সালোয়ারের যে প্রিন্টটা এটা একটা রয়্যাল প্রিন্ট করা স্থির প্রিন্ট করা হয়েছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে আনকমন প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি দেখুন প্রত্যেকটা প্রিন্ট কালার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু ইউনিক থাকছে যারা হচ্ছে ট্রেন্ডি প্রিন্টের মধ্যে চাচ্ছেন একটু আনকমন চাচ্ছেন এ ড্রেসগুলো নিতে পারেন দামে কম মানে ভালো একটা কথা আছে না রকম আজকে কালেকশানগুলো পেয়ে যাচ্ছে এগুলো এক একটাই কিনতে গেলে মিনিমাম হচ্ছে আটশো এক হাজার বারোশো স্থানকাল পাত্রভেদে প্রাইসটাও কিন্তু বেড়ে যায় এমনই প্রাইস লাগবে আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো টাকা এই যে এটার প্রাইসে ছয়শো পঞ্চাশ টাকা থাকবে তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন আসসালামু আলাইকুম